কখনো প্রতারণা করব না, সারা জীবন তার পাশে থাকবো। সে আমারও যদি দুটো ডাল ভাত খাইয়ে রাখতে চায়, আমি তার পাশে থাকবো, কখনো তারা ছাইরা যাব না। সে যদি আমার মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায়, ফোন দিয়া কথা দুই একদিন কথা বললে তার সাথে তার আমারে পছন্দ হয় দেখা যদি বলে তোমার মোবাইলের মাধ্যমে বিয়ে করব, আমি তাতে রাজি আসি, তার যদি বিশ্বাস না হয়। কিন্তু এমনই একটা ছেলে আমারে ফোন দিয়েন যে আমারে অল্প দিনের জন্য পাশে থাকার মতো লোক আইসেন না, যে সারা জীবনের জন্য পাশে থাকবো সেই রকম একটা লোক আইসে, যে আমার লাইফটা যেমন ভালোভাবে চলতে পারে। আমি অনেক অভাবে মানুষ, সারা জীবন কষ্ট পাইয়েই আইলাম। যদি একটু সুখ হয় তাইলে আলহামদুলিল্লাহ।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম পিয়া, আমি থাকি বরিশাল।
বরিশাল। আচ্ছা, তো এই যে বরিশাল থেকে এখানে কিভাবে কেমনে আসলেন সেটা একটু বলেন।
বরিশাল থেকে এখানে দাদিরে লইয়া আইছে,
হ্যাঁ, দাদিকে নিয়ে আসছেন।
দাদিরে লইয়া ফুফুদের এখানে আইছে।
আচ্ছা, তো আসলে দাদিকে নিয়ে ফুফুকে নিয়ে আসছেন, আপনার বাবা মা ভাই বোন কয়জন সেটা একটু বলেন।
আমার বাবা মা আছে, দুজনই আল্লাহ বাঁচিয়ে রাখছে, এরা ভারতে থাকে, আমি দাদির লগেই থাকি। ফুফুরা অসুস্থ বিলা ফুফুরা দেখতে আইছি।
আচ্ছা, তো বাবা মা থাকে ভারত, আপনি থাকেন দেশে, বিষয়টা কি একটু যদি ক্লিয়ার করতেন।
ভারতে থাকে মানে আমার যখন 3 বছর বয়স, সেখন আমার বাবা মা আমার থুইয়া হেরা ভারতে গেছে, এখনো আসি নাই।
হুম।
আমি দাদির কাছেই বড় হয়েছি, দাদির লিয়াই আমি থাকি।
আচ্ছা, দাদিকে নিয়ে থাকেন। তো আসলে লেখাপড়া করেছেন?
লেখাপড়া করি নাই, দাদি কোনো রকম মানুষের বাড়ি কাজ কাম কইরে আমারা কোনো রকম খাইছে। আমি এটুকুতেই দাদির কাছে অনেক শুক্রিয়া আদায়। কেন আমি কাজ কাম করি, এখন দাদিরা অসুস্থ, এখন আমি একটা সেলাই মেশিনের কাজ করি, কইরা দুইজন আমরা খাই।
আচ্ছা, এই যে সেলাই মেশিনের কাজ করে কত টাকা আয় করতে পারেন?
প্রতিদিন পাই 150 টাকা পাই, কতদিন কাজ ভালো হইলা 200 টাকা দে, আর নাহলে রোজ 150 কইরাই দে,
হুম। আচ্ছা, রোজ 150 টাকা, কাজ বেশি হলে 200 টাকা।
200 টাকা দে।
আসলে এই যে রোজ 150 টাকা 200 টাকা পান, সেটা দিয়ে কি আপনার ফ্যামিলি চলতে পারে? আপনি চলতে পারেন সুন্দরভাবে?
কি করবো এখন, গরিবের কপাল, এখন কি কিছুই করার নাই। যদি একদিন না খাইয়াও থাকি তারপরও চলতে হয়, কেন দিন চলে যায়, খাইলেও দিন চলে না খাইলেও দিন চলে, কিন্তু অনেক অভাবে থাকি। মানুষের বাড়ি চাইয়া খাইতে আর ভালো লাগে না। ছোটবেলায় তো অনেকেই দাদি মানুষের কাছে আইনা আইনা খাইছে, এখন আমি অনেক অভাবে পইরা কষ্ট হয়ে পইরা প্রতিবেদনের সামনে আইলাম। যদি একটা মনের মতো মানুষ আমার পাশে থাকে, আমার দায়িত্ব লে, তাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো মনের মতো মানুষ সবাই শুধু মনের মতো খোঁজে, মনের মতো ছাড়া কি নাই?
কেমন কেমন খোঁজে, যদি অনেক সারা জীবনেই বয়স 18 হয়ে গেছে, সারাটা জীবন কোনোদিন ভালোবাসা পাই নাই বাপ মার, এরা ভারতে থাকে, দাদির ভালোবাসাই বড় হয়েছে। এই লেখাপড়া করতে পারি নাই, একটুও করতে পারি না।
পড়া কতটুকু করেছেন? একটুও করতে পারেন না।
অনেক আশা স্বপ্ন লিয়া প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা ভালো মানুষ আমার পাশে থাকে, হের দাঁড়ায় যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, পর্দায় থাকতে পারি, এটাই আমার কাছে আল্লাহর কাছে মইরা যাওয়ার আগে যদি কিছু আল্লাহর মুসলমান হয়ে কিছু কইরা যাইতাম তাইলে অনেক মনটা শান্তি হইতো যে কিছু করছি।
আসলে কি করতে চান?
কি করতে চাই, একটা যদি ভালো মানুষ আমার পাশে থাকে, বিয়ে শাদী হয়, তার সে আমার দুটো ডাইল ভাত খাইতে পারে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে চাই। আমার অনেক আশা স্বপ্ন ছোটবেলা ধরে যে আমার ভালো ঘরে ভালো ফ্যামিলিতে বিয়ে শাদী হইলে আমি নামাজ কালাম পড়বো, পর্দার তলে থাকবো। সে যদি আমার বাসায় থাকে, সে বলে যদি তোমারে ঘর ভাড়া কইরা দেয় তুমি এখানে থাকো, একটা সেলাই মেশিন কিনা দেয়, আমি ওই কাজটাই করব, তার আমার টাকা পয়সাও দেওয়া লাগবো না। সে যদি মাসে বছরে এক দুইবার এক মাস আসে তাতে আমি খুশি।
মানে আপনি বিয়ে বসে মেয়েরা সবসময় আশা করে স্বামীকে বুকে নিয়ে ঘুমাবে, আপনি মাসে একবার বছরে একবার কেন চাচ্ছেন?
মায়ের কেন চাই, যদি তার ফ্যামিলিতে খারাপ হয়, আমার যদি না নিয়ে যাইতে চায়, সে বাড়িতে নামাই নিলে সেটার কথা বলছি। আর যদি ভাগ্য যদি আমার ভালোই থাকে তাইলে তো ফ্যামিলির কাছে যাইতে আমি আরো আলহামদুলিল্লাহ। বাপ মা ছিল না, শাশুড়ি শ্বশুর হেরাই তো বাপ মার মতো, যদি এখানে থাকতে পারি তাইলে আল্লাহ আরো আলহামদুলিল্লাহ কইহা মাইনালে।
আচ্ছা, তো আসলে আপনার নাম যেন কি বললেন?
পিয়া।
প্রিয়া। তো আসলে প্রিয়া, আপনি কেমন বয়সের লোক হয়ে বিয়ে বসতে চান কিংবা বিয়ে বসবেন?
যেমনই হোক বয়স, যদি ভালোবাসার মানুষ আমারে কখনো ছাইরা না যায় তাইলে আমি যেই রকমই বয়স হোক আমি বিয়ে বসতে রাজি আছি।
আচ্ছা, তো আসলে আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
যোগাযোগের ব্যবস্থা মোবাইলে আমার নাম্বার আছে, একটা বাটন সেট আছে, সেই নাম্বার দেই, এই নাম্বারে ফোন দিলা আমার সবসময় পাইবা।
হুম। আচ্ছা, তো সেই নাম্বারটা কি আপনি বলতে পারেন?
আমি বলতে পারবো না তুমি।
নাম্বার দিতে হবে। আচ্ছা, তো আসলে প্রিয়া, আমরা ফোন নাম্বার দিয়ে দিব আপনার। দর্শক আপনারা যারা প্রিয়াকে দেখছেন, আমরা তার ফোন নাম্বার দিয়ে দিব। কিন্তু তার আগে আমরা আরেকটু কথা শুনতে চাই আপনার থেকে, যে অনেকেই বলে বিয়ে বসবে, হ্যাঁ বিয়ে বসবে ভালো ছেলে পাইলে, কিন্তু আসলে বিয়ে তো বসে না কেউ, সবাই তো প্রতারণা করে।
প্রতারণা যারা করে তারা প্রতারণা করবে। আমি
তা মানুষ তো সবসময় বলে যে আসলে ভালো মানুষ চাই, ভালো ছেলে চাই, ভালো লোক চাই, কিন্তু আপনি যেটা বললেন যে আপনার স্বামী আপনার কাছে না আসলেও সমস্যা নাই। আসলে না আসলে যদি একটা মেয়ের যদি স্বামী না থাকে, কাছে যদি না আসে, তাহলে সেই মেয়েটার সংসারটা কিভাবে চলবে? কিভাবে একটা মেয়ে সংসার করবে সেটা একটু আমরা শুনতে চাই।
আমার তো ভালো, আমি যদি আমার বিয়ে শাদী হইনি, আমার স্বামী যদি আমার পাশে সারাদিন বসে থাকে, সারা জীবন বসে থাকে, তাইলে তো আমি অনেক খুশি। সে যদি বাড়িতে যদি মাইনে না লে, তার বাড়িতে সে যদি আমার আলাদা রাখে, আমি এটা বলছি যে যদি আলাদা রাখে, যদি বছরে 2 মাস 1 মাস আসে, তা তো আমি খুশি, কখনো আপত্তি করব না। কেন আমি অনেক কষ্ট থাকি, যদি অল্প সুখ হয় তাতে আমিও রাজি।
আচ্ছা, অল্প সুখ হলেও রাজি।
হুম।
আচ্ছা, তো আসলে তার বয়স কেমন হতে হবে সেটা একটু বলেন।
বয়স বেশি হইলেও সমস্যা নাই, আর আমার মতো হইলেও সমস্যা নাই। কেন আমার লাইফে আমার ভাগ্য যা আছে আমি তাতেই তাই হবে আমার।
আচ্ছা, তো আসলে
বললে তো আর হবে না। যদি বলি যে একটা সুন্দর একটা ছেলে আমারে বিয়ে করুক, তা তো কিন্তু আমি পাবো না। আর যদি আল্লাহ যদি আমার রিজিকি থাকে তাইলে আমি অবশ্যই পাবো। তার জন্য বললাম যে যেই রকম বয়স বেশি হইলেও সমস্যা নাই।
বয়স বেশি হলেও সমস্যা নেই।
না।
আচ্ছা, প্রেম টেম করেছেন কখনো?
না, প্রেম করি নাই।
প্রেমের অফার আসছে?
গরিবের আর প্রেম আছে? যদি প্রেমই করলাম, যদি তারে নাই পাইলাম, তা প্রেম করে কোনো লাভ হইল?
প্রেমের অফার কয়টা পেয়েছেন?
প্রেমের অফার আইছে, আবার এমনি চইলা গেছে। কেন বাপ আইছে 10-12টা আইছে।
কতগুলো আছে?
কেন যেই সঞ্চয় বাপ মা নাই, ভারতে থাকে, দাদির কাছে থাকে, সেখানেই পাশিয়ে গেছে। যে যদি প্রেম কইরা বিয়ে শাদি করিতে যৌতুক দিতে পারবে না, তা প্রেম কইরা কোনো লাভ আছে? তার জন্য চইলা গেছে।
আচ্ছা, তো আসলে আপনার যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলেন।
দেখলাম ধরমাদারি তো ছাড়বে তো চলে গেল।
কি আপনি কেমনে?
জি
ওই যে কাটটা দিছে তো, ওই যে ক্যামেরার সামনে যান, আপনি বাইরে হয়ে গেছেন গা।
এই দাদা ভাই আবারও।
আরে হ্যাঁ, দর্শক, আমরা পিয়ার ফোন নাম্বারটা বলছি। আপনার নাম তো পিয়া।
আমার নাম পিয়া।
হ্যাঁ, আমরা আগেই বলি যে ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু কারো কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন। আর ফোন নাম্বার দেওয়া হচ্ছে, তার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।